কিছু কিছু সিনেমা থাকে যা আমাদেরকে হাসায়, আবার কিছু কিছু সিনেমা আমাদের কাঁদায়, আর কিছু সিনেমা থাকে যা আমাদের মনের মধ্যে গেঁথে থাকে অনেকদিন। আজকে আমি ঠিক এমনই একটি তেলেগু সিনেমার গল্প নিয়ে হাজির হয়েছি, যেই গল্প আপনাকে কাঁদাবে, হাসাবে এবং অন্তরে গভীরভাবে প্রভাব ফেলবে। আজ আমি যে সিনেমা এক্সপ্লেন করব তার নাম কেয়ার অফ কাঞ্চারাপালাম। তেলেগু ভাষায় এই সিনেমাটির IMDb rating whopping eight point eight out of ten R eighty eight percent Google user মুভিটি পছন্দ করেছেন। তো বুঝতেই পারছেন সিনেমাটি কতটা অসাধারণ। কথা দিচ্ছি সিনেমাটির কাহিনী আপনাকে হতাশ করবে না। তবে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি পুরোটা দেখবেন। যদি মনে হয় আমি আপনার সময় নষ্ট করেছি তাহলে কমেন্ট বক্স খোলাই রইল, বকা দিয়ে যান। কিন্তু যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক তেলেগু ইন্ডাস্ট্রির সেরা একটি সিনেমার কাহিনী। এই মুভিতে চারটি ভিন্ন ভিন্ন গল্প রয়েছে, যেগুলো এক এক করে আমি আপনাদেরকে শোনাবো। মুভির শুরু হয় পঞ্চাশ বছর বয়সী একজন ব্যক্তি রাজুকে দেখিয়ে, যিনি কাঞ্চাপালম নামের একটি গ্রামে থাকেন। রাজুর পরিবারে কেউই নেই, না বাবা মা, না ভাই বোন, এবং তার বিয়েও এখনও হয়নি। সে একটি সরকারি অফিসে অ্যাটেন্ডেন্ট হিসেবে চাকরি করে। একদিন সে অফিসে গিয়ে দেখে তার অফিসের বসেরা নতুন কাপড় পরে পরিপাটি হয়ে এসেছে। সে তার এক বসের কাছে জানতে চান কেন তারা সবাই আজকে নতুন কাপড় পরে এসেছে। একজন অফিসার তাকে বলে, তুমি জানো না আজ একজন নতুন ম্যাডাম বদলি হয়ে আমাদের অফিসে আসবে। তখন রাজুর মনে পড়ে গতকাল ম্যানেজার তাকে সকালে একটি ফুলের তোড়া নিয়ে আসতে বলেছিল। রাজু সাথে সাথে ফুলের তোড়া নিয়ে আসতে চলে যায়। এরপর দৃশ্য পরিবর্তিত হয় রাজামূর্তি নামের এক ব্যক্তির পরিবারকে দেখানোর মাধ্যমে, যেখানে তার স্ত্রী দেবকী এবং ছেলে সুন্দরাম ছিল। সুন্দরাম তার স্কুলের এক মেয়ে সুনিতাকে মনে মনে পছন্দ করে। সে শুধু সুনিতার জন্যই স্কুলে যায়, পড়াশোনায় তার একদমই মন নেই। পরের গল্পে আমরা একজন জিম মালিককে দেখি যার নাম আমরু। আমরুর দলে জোসেফ নামের একটি ছেলে আছে যাকে আমরু অনেক বিশ্বাস করত। যে কোনো কাজের জন্য আমরু জোসেফকেই পাঠাতো। এর পরের গল্পে ভার্গবী নামের একটি মেয়েকে দেখানো হয়। সে তার নাচের ক্লাস শেষ করে বাবার সাথে বাড়ি ফিরছিল। সেই সময় জোসেফ এবং তার ছেলেরা একটি ছেলেকে মারছিল। একজন এমএলএ আমরুকে ফোন করে সেই ছেলেটিকে শিক্ষা দিতে বলেছিল, তাই আমরুর কথায় জোসেফ তাকে মারছিল। ভার্গবী এসব দেখে তার স্কুটার থেকে নেমে জোসেফ এবং তার বন্ধুদেরকে বকাঝকা করে। ভার্গবী বলে, একা একটি মানুষকে তোমরা তিনজন মিলে মারছ, তোমাদের লজ্জা করে না? জোসেফ এইটা শুনে তার লোকদেরকে থামতে বলে এবং তারা সবাই সেখান থেকে চলে যায়। পরের দৃশ্যে রাজুকে দেখা যায় যিনি অফিসের নতুন ম্যাডামের জন্য ফুলের তোড়া নিয়ে এসেছেন। ম্যাডামের নাম রাধা। প্রথমে রাজু ম্যানেজারের জন্য অপেক্ষা করেন, কিন্তু তিনি না আসায় সে নিজেই ম্যাডামকে অভিনন্দন জানিয়ে ফুলের তোড়াটা দিয়ে দেয়। রাধাও হাসি মুখে তোড়াটা নিয়ে ধন্যবাদ দেয়। এইখানে আমরা জানতে পারি রাধা তেলেগু ভাষা বলতে পারে না, সে শুধুই হিন্দি বলতে পারে, আর রাজু একটু একটু হিন্দি বলতে পারে।
এরপর আমরা গড্ডম নামের এক ব্যক্তিকে দেখি। তেলেগুতে গড্ডাম মানে হচ্ছে দাড়ি, আর এই লোকটির যেহেতু অনেক বড় দাড়ি তাই সবাই তাকে এই নামেই ডাকে। গড্ডাম একটি মদের দোকানে কাজ করে। এইখানে আমরা জানতে পারি যে প্রতিদিন একজন মেয়ে মুখ ঢেকে সেখান থেকে মদ কিনতে আসে। গড্ডাম বাইরে গিয়ে তাকে এক বোতল মদ দেয় এবং মেয়েটি তাকে টাকা দিয়ে চলে যায়। আর এটা অনেক দিন ধরেই চলছিল, কিন্তু তাদের মধ্যে কখনোই কোনো কথা হয় না। একদিন যখন গড্ডম মেয়েটিকে মদ দিয়ে ফিরে আসে তখন তার বন্ধু বলে, এইটা আর কতদিন চলবে, তুমি তোমার মনের কথা কেন বলছো না? গড্ডম বলে, সে যখনই মেয়েটির চোখের দিকে তাকায় তখনই তার মুখ বন্ধ হয়ে যায়, তাই সে তাকে কিছুই বলতে পারেনি। এরপর আমরা রাজুকে দেখি। সে প্রতিদিন সকালে হাঁটতে যায়। সে যেখানেই যায় মানুষ তাকে একটাই প্রশ্ন করে, রাজু তোর তো অনেক বয়স হলো, বিয়ে কবে করবি? তুই কি ভেবে দেখিসনি যে তোর বৃদ্ধ বয়সে কি হবে? রাজু সবার কথাই শোনে, কিন্তু কারো কথার উত্তর সে দেয় না। এদিকে ভার্গবী আজকে নাচের ক্লাসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। সে দেখে যে জোসেফ এবং তার লোকেরা তার বাড়ির কাছে বসে আছে। ভার্গবী ভাবে সেদিনের ঘটনার জন্য তারা তার পিছু নিয়েছে, তাই সে তার পাড়ার কিছু লোককে ডেকে জোসেফ আর তার লোকদেরকে মার খাইয়ে তাড়িয়ে দেয়। এরপর আমরা সুন্দরমকে দেখি, যার ক্লাসে আজ নতুন একজন শিক্ষক এসেছে। শিক্ষিকা সবাইকে নিজেদের পরিচয় দিতে বলে। সুন্দরমের বন্ধু তাকে বলে যে এইটি একটি ভালো সুযোগ, সুনিতা যা যা বলবে তুমিও তাই বলবে, এতে সে ভাববে যে তোমাদের দুজনের চিন্তা ভাবনা অনেক মিলে যায়, সে হয়তো তোমাকে পছন্দ করবে। সুনিতার পালা আসে আর সে বলে তার গান গাইতে ভালো লাগে। শিক্ষক তাকে একটা গান গাইতে বলে যা শুনে সবাই হাততালি দেয়। কিন্তু যখন সুন্দরমের পালা আসে তখন স্কুলের ঘন্টা বেজে যায় আর সে হতাশ হয়ে পড়ে। অন্যদিকে আমরা দেখি যে লাঞ্চের সময় রাধা এবং পুরো স্টাফ একসাথে বসে খাচ্ছেন, আর তাদের থেকে একটু দূরে রাজুও তার টিফিন খুলে বসে। রাধা তাকে জিজ্ঞেস করে, আপনি কেন আলাদা বসে খাচ্ছেন, আমাদের সাথে টেবিলে বসে খান। রাজু কোনো উত্তর দেয় না। তখন একজন অফিসার বলে, ম্যাডাম সে একজন অ্যাটেন্ডেন্ট, সে আমাদের সাথে কিভাবে খেতে পারে, তাকে ওখানেই থাকতে দিন। রাধা বলে, অ্যাটেন্ডেন্ট হয়েছে তো কি হয়েছে, সেও তো এই অফিসেরই একটা অংশ, তারও একটা দায়িত্ব আছে, আর তাই তারও এই টেবিলে বসে খাওয়ার পুরো অধিকার আছে। এরপর তিনি আবার রাজুকে সেখানে এনে বসার জন্য বলেন, কিন্তু অন্যান্য অফিসারদের জন্য রাজু একটু ইতস্তবোধ করছিল। এই সময় অন্য একজন অফিসার বলে, চলে এসো রাজু, ম্যাডাম ডাকছে। এরপর রাজু তাদের সাথে টেবিলে বসেই খাবার খেতে শুরু করে। একজন অফিসার রাধার সম্পর্কে জানতে চায়। রাধা বলে যে সে উড়িষ্যার বাসিন্দা এবং তার স্বামী এখন আর নেই। তার অদিতি নামের একটি মেয়ে আছে যে তার মামার কাছে থাকে এবং এই মুহূর্তে এই গ্রামের পাশের গ্রামেই থাকছে। এইভাবে ধীরে ধীরে সবাই রাধাকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞেস করতে শুরু করে, কিন্তু যখন রাজুর পালা আসে তখন সে একটু অস্বস্তিতে পড়ে যায়, কারণ রাজু বুঝতে পারছিল না যে সে নিজের সম্পর্কে আসলে কি বলবে। রাধা রাজুর সম্পর্কে জানতে চায়, কিন্তু রাজু চুপ করে থাকে। তখন একজন অফিসার বলে, রাজু তো বিয়েই করেনি, ও পরিবারের কি বুঝবে, একা থাকে, জানি না বৃদ্ধ বয়সের কি হবে। এই কথা শুনে রাধা একদম চুপ হয়ে যায় আর রাজুও হতাশ হয়ে তার খাওয়া শেষ করে সেখান থেকে চলে যায়। এরপর আমরা সুন্দরমের বাবা রাজা মূর্তিকে দেখি। রাজা মূর্তি বানানোর কাজে অনেক দক্ষ, তার বানানো মূর্তির কারণেই ওই দোকানটা চলত, কিন্তু রাজা মূর্তি তোতলামি করে কথা বলে, এই কারণে তিনি এখনও নিজের দোকান শুরু করতে পারেননি। এদিকে গড্ডমের বন্ধুরা আজ একজন পতিতাকে তার কাছে নিয়ে আসে এবং বলে, যাও তার সাথে গিয়ে সময় কাটাও, এতে তোমার লজ্জা কেটে যাবে এবং তুমি সেই মেয়েটার সাথে কথা বলতে পারবে।
বাহ বাহ, কি লজিক! গড্ডম ভালো মনের মানুষ, তাই সে বুঝতে পারে না যে একজন পতিতার সঙ্গে সময় কাটিয়ে সেই সেই মেয়েটার সাথে কিভাবে কথা বলবে। আসলে আমিও বুঝতে পারিনি, তার মানে আমিও ভালো মনের মানুষ। কিন্তু বন্ধুদের বারবার জোর করার পর অবশেষে সেই ঘরে সে যায়। ভিতরে গিয়ে গড্ডম সেই মেয়েটিকে বলে, আপনি যা ভাবছেন আমি তেমন নই, আমার বন্ধুরা আমাকে জোর করে এখানে পাঠিয়েছে, তাই আমাকে আসতে হলো। মেয়েটি জিজ্ঞেস করে, তুমি এভাবে কথা বলছো কেন, তোমার মধ্যে কি কোনো ঝামেলা আছে? এর উত্তরে গড্ডম বলে, না না তেমন কিছু নয়, কিন্তু আমি একটা মেয়েকে ভালোবাসি, আর কাউকে ভালোবাসার পর এমন একটা কাজ করা শোভা পায় না। মেয়েটি জিজ্ঞেস করে, আচ্ছা কে সেই মেয়ে, সে কি তোমাকে বিয়ে করতে চলেছে? গড্ডম বলে, বিয়ে তো দূরের কথা, আমি তো তার নামও জানি না, আর তার সাথে আমার আজ পর্যন্ত কখনো কথা হয়নি। মেয়েটি প্রতিদিন সকালে আমার দোকানে আসে, কিন্তু তার মুখ ঢাকা থাকে, তাই শুধু তার চোখগুলো দেখেছি, আর সেই চোখ দেখতে দেখতে কখন যে আমি তার প্রেমে পড়ে গেছি আমি নিজেই জানি না। এই কথা শুনে মেয়েটি গড্ডমকে পরামর্শ দেয়, আরে তুমি প্রথমে তাকে তোমার মনের কথা বলো, যদি সাহস না পাও তাহলে একটু মদ খেয়ে নাও, সাহস জোগাড় করে নাও, অন্তত তার সাথে কথা তো বলো, যাতে তার অনুভূতিগুলোর কথা তুমিও জানতে পারো। যদি সে তোমাকে ভালোবাসে তাহলে তোমরা দুজন এক হয়ে যাবে। গড্ডম সেই মেয়েটিকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন রাজু প্রতিদিনের মতো হাঁটতে হাঁটতে একটি জায়গায় আসে, যেখানে কিছু বাচ্চা ভলিবল খেলছিল। তিনি সেই বাচ্চাদের খেলার কিছু টিপস দিতে থাকে। এতে বিরক্ত হয়ে একটি বাচ্চা বলে, আরে আঙ্কেল, তোমার তো কোনো বাচ্চা নেই, তাহলে আমাদেরকে কেন শেখাচ্ছ? তুমি তো নিজের বাড়ির বাইরেও যাও না, কারোর সাথে কথাও বলো না, তাই প্লিজ আর জ্ঞান দিও না। এই কথা শুনে রাজুর রাগ হয় যে এখন বাচ্চারাও তাকে তাচ্ছিল্য করছে। বকবক করতে করতে সে বাড়ি ফিরছিল। এমন সময় একজন প্রতিবেশী বৃদ্ধা তাকে বলে, রাজু, আজ জ্যোতিষী আমাকে বলেছে যে আমার হাতে মাত্র এক বছর সময় আছে, আমি চাই মরার আগে তোর বিয়েটা দেখে যেতে, তোর বাচ্চাদেরকে একটু আদর করতে। এই কথা শুনে রাজুর মাথায় রাগ আরও চড়ে যায়। সে বলে, ঠিক আছে বুড়ি, চলো আজ আমরা দুজনে বিয়ে করি, আর কয়েক মাসের মধ্যে তুমি আমাকে একটা বাচ্চার জন্ম দিয়ে দাও, তারপরে মরে যাও, ঠিক আছে? এমন বেহুদা কথা শুনে বৃদ্ধা বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। এইদিকে ভার্গবী জানতে পারে যে তার এক বান্ধবীকে একটি ছেলে কিছুদিন ধরে বিরক্ত করছিল। তাই ভার্গবী তাকে বলে, তুমি চিন্তা করো না, এবং তাকে সে আমরুর কাছে নিয়ে যায়। সেখানে গিয়ে তারা আমরুর জন্য অপেক্ষা করতে থাকে। তখন তার বান্ধবী জিজ্ঞেস করে, তুমি এদেরকে কিভাবে চেনো আর ইনি কে? ভার্গবী বলে, একবার আমরু ভাইয়ের পেছনে কিছু গুন্ডা পড়েছিল, তখন তিনি আমার বাড়িতে এসে লুকিয়েছিলেন। গুন্ডারাও তাকে খুঁজতে আমার বাড়িতে এসেছিল, কিন্তু আমি আমরু ভাইয়ের সম্পর্কে কিছুই বলিনি। সেদিন থেকে আমরু ভাই আমাকে তার ছোট বোন বানিয়ে নিয়েছিল এবং বলেছিল যে যখনই আমার কোনো সমস্যা হবে বা কেউ আমাকে বিরক্ত করবে আমি যেন তাকে জানাই। এরপর থেকে আমার কোনো সমস্যা হলে আমি তার কাছেই আসি। কিছুক্ষণ পর আমরু সেখানে চলে আসে এবং ভার্গবী আর তার বান্ধবী তাকে সব সমস্যার কথা খুলে বলে। এইটা শুনে আমরু জোসেফ এবং তার লোকদেরকে ডাকে। যখন ভার্গবী জোসেফকে দেখে তখন সে আমরুকে বলে, ভাই, এই ছেলেটাই তো সেদিন একটা ছেলেকে খুব বাজেভাবে মারছিল, ও কি আপনার লোক? আমরু ভার্গবীকে কিছু বোঝানোর আগেই জোসেফ বলে, ভাই, এই সে মেয়ে যে সেদিন অযথা আমার লোকদেরকে তার পাড়ার লোকদেরকে দিয়ে পিটিয়েছে। আমরু বুঝতে পারে যে ভার্গবী ভুল বুঝেছে, কিন্তু তারপরেও সে জোসেফকে বলে, তুমি ভার্গবীর কাছে ক্ষমা চাও।
জোসেফ আমরুকে খুব সম্মান করে, তাই সে তার কথায় ভার্গবীকে সরি বলে। এরপর আমরু জোসেফকে বলে যে একটি ছেলে ভার্গবীর বান্ধবীকে বিরক্ত করছে, তুমি ওর সাথে গিয়ে ছেলেটাকে শিক্ষা দিয়ে আসো। এরপর তার বান্ধবী সেই ছেলেটির বাড়ি দেখিয়ে দেয়। সেখানে গিয়ে জোসেফ আর তার লোকেরা সেই ছেলেটিকে অনেক মারধর করে। এতে ভার্গবী জোসেফকে ধন্যবাদ জানায়। জোসেফ তাকে বলে, ম্যাডাম, সেদিন যখন আমি একইভাবে একজন খারাপ লোককে মারছিলাম তখন আপনি আমাকে রাস্তায় বকাঝকা করেছিলেন, আর এখন যখন আপনার বান্ধবীর ওপর বিপদ এসেছে তখন আমার কাজ ভালো লাগছে। থাক, আপনার ধন্যবাদ আমার লাগবে না। ভার্গবী আগের ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে এবং তাদের দুইজনের মধ্যে একটা বন্ধুত্ব হয়ে যায়। তারা সবাই কিছুদিন পর একটি উৎসবের দিনে একসাথে লাঞ্চ করার পরিকল্পনা করে। এরপর গল্প আবার রাজুর অফিসে ফিরে আসে, যেখানে দুপুরের খাবার খাওয়ার সময় একজন লোক রাধাকে মিষ্টি দিতে চায়। রাধা বলে, না না, আমি মিষ্টি খাই না, আমার সুগার আছে। এই সময় রাজু বলে, আরে ম্যাডাম, আপনার সুগার আছে? আমাকে দেখুন, আমার বয়স পঞ্চাশ হতে চলল, আমার না কোনো সুগার আছে না অন্য কোনো রোগ, কারণ আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। আপনিও সকালে হাঁটতে যাবেন, এতে সুগার অনেক কমে যায়। রাধা বলে, আমি অনেকদিন যাবতই হাঁটার কথা ভাবছিলাম, কিন্তু যেতে পারিনি, কাল থেকে আমিও শুরু করব। অন্যদিকে আমরা রাজাকে দেখি যে তার মালিকের সাথে ঝগড়া করছে, কারণ তার মালিকের আসন্ন উৎসবে বেতন বাড়ানোর কথা ছিল, কিন্তু এখন সে তার কথা থেকে সরে এসেছে। তোতলামির কারণে রাজা তার কথাটা সঠিকভাবে বলতেও পারে না, আর ঝগড়া আরও বেড়ে যায়। এই সময় রাজা বলে, ঠিক আছে, আমি তোর কাজই ছেড়ে দিচ্ছি, আমি আমার নিজের দোকান শুরু করব। তোর মতো বেইমান লোকের দোকানে চাকরি আমি করব না, যে অন্যের পরিশ্রমের মূল্য দেয় না। এটা শুনে মালিকও উত্তেজনার বশে বলে, ঠিক আছে, ভাগ। কিন্তু সে জানে যে রাজার মতো মূর্তি অন্য কেউ বানাতে পারবে না। তার দোকানের মূর্তিগুলো রাজার নামেই বিক্রি হতো, কিন্তু নিজের সম্মান বাঁচানোর জন্য সে তাকে আটকায় না। রাজা তার স্ত্রীর দেবকীর গয়না এবং নিজের বাড়ি বন্ধক রেখে কিছু টাকা ধার নেয় যাতে সে নিজের নতুন দোকান শুরু করতে পারে। কিন্তু তার মনে এই চিন্তা আসে যে যদি নতুন দোকানের লোকসান হয় তাহলে কি হবে। তখন দেবকী তাকে বোঝায় যে প্রথমে নিজের দোকান শুরু না করে কোনো ব্যবসায়ীর কাছ থেকে মূর্তি তৈরির চুক্তি নেওয়া ভালো, এতেও টাকা আসবে, আর যখন টাকা বেশি হবে তখন ধীরে ধীরে পার্সোনালাইজড দোকান শুরু করা যাবে। রাজা বুঝতে পারে যে এইটাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। এদিকে গড্ডাম আজ দুই ঢোক মদ খেয়ে নেয় যাতে সে সেই মেয়েটির কাছে তার মনের কথা বলতে পারে। এরপর সেই সময়টা চলে আসে এবং সে মেয়েটিকে বোতল দিয়ে তার পিছু নেয়। একটু দূরে গিয়ে মেয়েটি ঘুরে গড্ডামকে দেখে এবং জিজ্ঞেস করে, আমার পিছু নিচ্ছ কেন? গড্ডাম বলে, আমি আপনাকে এত বছর ধরে দেখছি এবং এর মধ্যে আমি আপনার প্রেমে পড়ে গেছি, আমি আপনাকে বিয়ে করতে চাই। মেয়েটি বলে, ঠিক আছে, তুমি তোমার মনের কথা বলেছ, এবার আমাকে একটু সময় দাও ভাবতে। এরপর গড্ডাম তার নাম জিজ্ঞেস করে। তখন মেয়েটি বলে, আমার নাম সালিমা। গড্ডাম বলে, আমি এর আগে কখনো আপনার পিছু নেইনি আর আপনার মুখও দেখিনি, আপনি কি আমাকে আপনার মুখটা দেখাতে পারবেন? এই কথা শুনে মেয়েটা প্রথমে কিছুটা ভাবে আর তারপর তার মুখের আবরণ সরিয়ে নেয়। তার মুখ দেখতেই গড্ডম অবাক হয়ে যায়, কারণ এই মেয়েটি আর কেউ নয়, সেই পতিতা যার সাথে সে সেদিন রাতে দেখা করেছিল। গড্ডম কাঁদতে কাঁদতে কোনো কথা না বলে সেখান থেকে ফিরে আসে। পরের দিন রাধা সত্যি সত্যি হাঁটতে যাওয়া শুরু করে আর সেইখানেই তার সাথে রাজুর সাথে দেখা হয়।
সে তাকে সুগার ঠিক করার জন্য যোগ ব্যায়াম শেখাতে শুরু করে। অন্যদিকে রাজা একজন বড় ব্যবসায়ীর কাছে চুক্তির জন্য যায়, যে তাকে বলে, কেউ তোমাকে চুক্তি বা অগ্রিম টাকা তো এইভাবে দেবে না, আমার কাছে একটা পার্টি আছে, তোমাকে প্রথমে তাদের জন্য একটি মূর্তি তৈরি করে দেখাতে হবে। যদি তাদের মূর্তি পছন্দ হয় তাহলে তুমি একটি নয় একশোটি মূর্তির অর্ডার একসাথে পাবে, আর তারা তখন তোমাকে অ্যাডভান্স টাকাও দেবে। যদি তুমি চাও তাহলে আমি তাদের সাথে কথা বলবো। রাজা মূর্তি বলে, ঠিক আছে, আমি আমার স্ত্রীর সাথে এই বিষয়ে কথা বলে কালকে আপনাকে জানাবো। অন্যদিকে পরের দিন গড্ডম প্রতিদিনের মতো সালিমাকে বোতল দেয় আর আজ আবার তার পিছু নেয়। সালিমা বলে, আজও কেন পিছু নিচ্ছ? কাল তো তুমি পালিয়ে গিয়েছিলে। গড্ডম বলে, না, আমি তোমাকে বলতে এসেছি যে আমি তোমাকে সত্যি অনেক ভালোবেসে ফেলেছি আর আমি তোমাকেই বিয়ে করতে চাই। তাই আমি তোমাকে একটা অনুরোধ করছি, তুমি এই কাজটা ছেড়ে দাও আর আমাকে বিয়ে করো। এইটা শুনে সালিমা হাসতে থাকে আর বলে, এখান থেকে চলে যাও, তোমার মাথা থেকে ভালোবাসার ভূত সরিয়ে ফেলো। আমাদের মতো মেয়েদেরকে কেউ সত্যিকারের ভালোবাসে না। তোমার মতো কতজন এসেছে, প্রতিজ্ঞা করেছে, আবার চলেও গেছে। গড্ডম বলে, সালিমা, সেদিন রাতে তুমি আমাকে বলেছিলে যে মদ খেয়ে সেই মেয়েটিকে মনের কথা বলে দিতে। দেখো, আমি সেটাই করেছি, অথচ আমি তোমাকে আজ পর্যন্ত দেখিনি। এতে কি তোমার বিশ্বাস হয় না যে আমি তোমাকে সত্যিকারের ভালোবাসি? এই কথা শুনে সালিমাও আবেগপ্রবণ হয়ে যায়, কারণ সে আজ পর্যন্ত এমন মানুষের দেখা পায়নি। তবু সে তাকে বলে, ঠিক আছে, কিন্তু প্রথমে আমরা কিছুদিন একসাথে থাকব, তারপর ঠিক করব যে আমরা একে অপরের জন্য তৈরি হয়েছি কিনা। কিন্তু ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে এই কাজ করতে বাধা দেবে না আর প্রতিদিন আমাকে আমার জায়গায় পৌঁছে দেবে। গড্ডাম তার এই শর্তগুলো মেনে নেয় এবং শেষে তার পকেট থেকে মদের বোতল বের করে হাঁটু গেড়ে তাকে প্রপোজ করে। এর পরের দৃশ্যে আমরা রাজা এবং দেবকীকে দেখি, যারা একটি চুক্তিতে স্বাক্ষর করে যে যদি রাজার বানানো মূর্তি সেই লোকের পছন্দ হয় তাহলে সে রাজাকে তার টাকা দেবে এবং একটি বড় অর্ডারও দেবে। এরপর দুজনেই অনেক পরিশ্রম করে আর মূর্তি বানানোর কাজে লেগে পড়ে। অন্যদিকে রাধা একদিন সকালে রাজুকে বলে যে সে একদিন সিন্ধাচালা মন্দিরে হেঁটে যেতে চায়, কিন্তু একা হওয়ার কারণে সে সিদ্ধান্ত নিতে পারছে না। রাজু বলে, ম্যাডাম চিন্তা করবেন না, এই রবিবার আমি আপনাকে নিয়ে যাব। আমি পাহাড়ের একটি শর্টকাট রাস্তা চিনি, সেখানে আপনি সহজেই হেঁটে যেতে পারবেন। এতে রাধা রাজি হয়ে যায়। এরপর গল্প সুন্দরামের দিকে আসে, যে আজ স্কুলে একটি গোলাপি শার্ট পরে এসেছে, কারণ সুনিতার পছন্দের রং গোলাপি। সবাই সেই শার্টের কারণে সুন্দরামকে নিয়ে মজা করতে থাকে, কিন্তু সুনিতা উল্টো সুন্দরমের কাছে গিয়ে বসে পড়ে। এইটা দেখে তো সুন্দরমের আনন্দের কোনো সীমা থাকে না। সে বলে, সুনিতা তুমি খুব ভালো গান গাও, তোমার গান গাওয়ার প্রতিযোগিতার প্রস্তুতি নেওয়া উচিত। সুনিতা বলে, আমিও একজন গায়িকা হতে চাই, কিন্তু আমার কাছে গানের বই নেই, তাই আমি গানের কথা ভুলে যাই। আর এর ওপর আমার বাবা আমার গান পছন্দ করে না, আমি জানি না কোনোদিন গায়িকা হতে আদৌ পারবো কিনা। এই কথা শুনে সুন্দরম তাকে বলে, তুমি একদিন ঠিক গায়িকা হবে, তুমি দেখে নিও।
এরপর সে তাড়াতাড়ি স্কুল থেকে পালিয়ে মার্কেটে গানের বই কিনতে চলে যায় এবং বই নিয়ে সবার আগে বাড়িতে আসে। এরপর সে আবার স্কুলে গিয়ে গানের বইটি সুনিতাকে দিয়ে দেয়। এটা দেখে সুনিতাও সুন্দরমকে পছন্দ করতে শুরু করে। অন্যদিকে রবিবারে রাজু এবং রাধা পাহাড়ের রাস্তা দিয়ে মন্দিরের দিকে রওনা হয়, কিন্তু অনেকক্ষণ হাঁটার পর রাধা ক্লান্ত হয়ে যায় এবং সুগারের কারণে তার পায়ে ব্যথা শুরু হয়। এইটা দেখে রাজু তাকে ভরসা দিয়ে অবশেষে মন্দিরে নিয়ে যায়। সেখানে দর্শন করার পর তারা দুজন জলে পা ডুবিয়ে একে অপরের সাথে কথা বলতে শুরু করে। অন্যদিকে সুন্দরমও একদিন সুনিতাকে নিয়ে মন্দিরে আসে, যেখানে সে তাকে গান গাওয়ার অভ্যাস করায়। সুন্দরম বলে, এখানে তোমাকে কেউ বাধা দেবে না, তুমি ভগবানের ভজন গাও, যাতে কেউ না বোঝে যে তুমি গান শিখছ। এইভাবে সুন্দরম সুনিতাকে অনেক সাহায্য করে। এরপর আমরা গড্ডামকে দেখতে পাই যে তার কথা অনুযায়ী প্রতিদিন সালিমাকে তার সেন্টারে পৌঁছে দেয়। এরই মধ্যে গড্ডামের সাথে থাকতে থাকতে সালিমারও এই কাজ করার মন উঠে যায়। অন্যদিকে ভার্গাবি এবং জোসেফ তাদের বন্ধুদের সাথে উৎসবে লাঞ্চ করার জন্য যায়। এরপর ভার্গাবি জোসেফকে বলে, আমি এবং আমার বান্ধবী সমুদ্রের পাড় দেখতে চাই, তুমি কি আমাদেরকে সাহায্য করবে? জোসেফ এতে রাজি হয়ে যায় এবং পরের রবিবার সবাই মিলে বিচে ঘুরতে যায় আর তারা অনেক চিল করে। অন্যদিকে গড্ডাম আর সালিমাকে নিয়ে তার বন্ধুদের কাছে আসে এবং তাদের দুজনের সম্পর্কের কথা বলে। প্রথমে তার বন্ধুরা চমকে যায়, কিন্তু তারা জানত যে গড্ডাম প্রথম থেকেই তাকে সত্যিকারে ভালোবাসত, তাই তারা তাকে সমর্থন করার প্রতিশ্রুতি দেয়। এই সময় আমরা দেখি যে রাধা একদিন মনে মনে ভাবছিল যে রাজু এত ভালো আর সৎ একটা মানুষ, তার মধ্যে কোনো ছলনা নেই। সে ভাবে যে যখন তার বয়স হয়ে যাবে তখন তার জীবন কিভাবে কাটবে, তার মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর তো সেও একা হয়ে যাবে, কেন তিনি নিজেই রাজুকে বিয়ের কথা বলেন না? একদিন রাধা অবশেষে রাজুকে তাদের দুজনের বিয়ের কথা বলে, যা শুনে রাজু তো চমকে যায় এবং কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর আমরা জোসেফ এবং ভার্গবীকে দেখি যারা একে অপরের প্রেমে পড়ে যায়। অ্যাজ এক্সপেক্টেড আমরু তখন এটা জানতে পারে, তখন সেও তাদেরকে পুরোপুরি সমর্থন করে। অন্যদিকে রাজু সন্ধ্যায় তার বন্ধুদের রাধার প্রস্তাবের কথা বলে যে যখন ম্যাডাম এই কথাগুলো বললেন তখন আমি তো কোনো উত্তর দিতে পারিনি আর সেখান থেকে পালিয়ে এসেছি। এই কথা শুনে তার বন্ধু বলে, তুমি পাগল, কেউ তোমাকে বিয়ে করার কথা জিজ্ঞেস করছে আর তুমি ভয়ে পালিয়ে এসেছো, অন্তত কিছু একটা উত্তর তো দিতে পারতে যে ভেবে জানাবো বা কাল জানাবো। এরপর সব বন্ধুরা তাকে বিয়ে করার পরামর্শ দেয়, কারণ তারা জানে যে জীবনে জীবনসঙ্গী থাকা আসলে কতটা জরুরি, অন্তত বৃদ্ধ বয়সের জন্য। রাজু আজ এই কথা ভাবতে ভাবতে এতটাই বিভোর হয়ে যায় যে সে পাশেই একটি বাড়ির বাইরে গিয়ে বসে পড়ে আর কখন ঘুমিয়ে পড়ে তা সে নিজেও বুঝতে পারে না। সকালে সবাই দেখে যে রাজু একটি বাচ্চার পাশে ঘুমিয়ে আছে। এটা দেখে আশেপাশের মহিলারা তাকে খারাপ কথা বলতে শুরু করে যে বাচ্চার পাশে গিয়ে ঘুমাও, তোমার লজ্জা করে না? রাজু তাদেরকে কিছু না বলে সেখান থেকে চলে যায় আর ভাবতে থাকে যে কেন তার ঘুম ভাঙল না, কেন তিনি সেখানে শুয়েছিলেন। এখন আর গ্রামের লোকেরা তাকে শান্তি দিবে না। তার সন্দেহ ঠিক হয়, কারণ কিছুক্ষণ পর একজন বৃদ্ধ লোক পুরো গ্রামে ঢোল পিটিয়ে দেয় যে রাজু আজকাল উল্টোপাল্টা কাজ করছে, তাই কাল পুরনো চত্বরে পঞ্চায়েত ডাকা হয়েছে এবং সবাইকে আসতে হবে। দুপুরে এই খবরটা রাজুও জানতে পারে এবং সাথে সাথে সে সাইকেল নিয়ে তার চত্বরে পৌঁছায়। সেখানকার লোকেরা তার উপর উল্টাপাল্টা অভিযোগ চাপাতেই থাকে। তারা বলে যে তোমার মধ্যে ঝামেলা আছে, তাই তুমি বিয়ে করোনি আর এখন বাচ্চাদের পাশে শুয়ে পড়ছো।
এই কথা শুনে রাজু খুব দুঃখ পায় আর সে নিজের পক্ষে কিছু বলতেও পারে না। এরপর পঞ্চায়েত তাকে বলে যে তিন মাসের মধ্যে হয় তোমাকে বিয়ে করতে হবে, নয়তো এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে। বেচারা রাজু খুব বিপদে পড়ে যায় আর এই কথা তার বন্ধুদের সাথে শেয়ার করে। তার বন্ধুরা বলে, আমরা তো তোমাকে সেদিনই বোঝাচ্ছিলাম যে রাধা ম্যাডামকে হ্যাঁ করে দাও, তাকে বিয়ে করে নাও, কিন্তু তুমি তো শুনলেই না। ওই সময় রাজুর কাছে রাধার ফোন আসে। সে তাকে জিজ্ঞেস করে সে বিয়ের কথা ভেবেছে কিনা। এই কথা শুনে রাজুর এক বন্ধু ফোনটা কেড়ে নিয়ে রাধাকে বলে, হ্যাঁ ম্যাডাম, রাজু ভেবে নিয়েছে এবং আমাদেরকেও একই কথা বলেছে যে এই বিয়ের জন্য সে রাজি। রাজুর বন্ধু গ্রামবাসী শর্তগুলোর কথা রাধাকে বলে দেয় যে এই বিয়ে তাড়াতাড়ি করতে হবে। এটা জানার পর রাধা তার মেয়ে অদিতিকে এই বিষয়ে বলে, কিন্তু সে এতে রাজি হয় না। সে বলে, মা, তুমি এই বয়সে বিয়ে করবে, মানুষ কি বলবে, তোমার ইজ্জতটাই নষ্ট হয়ে যাবে। এই কথা শুনে রাধা তাকে রাজুর সম্পর্কে বলে এবং বোঝায় এই বিয়ের আসল কারণ কি। এরপর অদিতি বলে, ঠিক আছে, কিন্তু প্রথমে আমাকে তার সাথে দেখা করতে হবে। অন্যদিকে আমরা দেখি যে জোসেফ ভার্গবীর সাথে কোথাও যাচ্ছিল। তখন রাস্তায় খ্রিস্টানদের একটি ধর্মীয় সভা চলছিল, তাই তারা সেখানে বসে ভাষণ শুনছিল। এই সময় আমরা ভার্গবীর বাবাকে দেখি, যিনি ঠিক সেই জায়গাতেই কোনো একটা কাজে এসেছিলেন এবং তিনি ভার্গবী আর জোসেফকে একসাথে বসে থাকতে দেখে ফেলেন। এদিকে অদিতি পরের দিন রাজুর সঙ্গে পার্কে দেখা করতে যায় এবং তাকে প্রশ্ন করতে থাকে যে সে কেন এখন পর্যন্ত বিয়ে করেনি। রাজু বলে, মা, আমার কেউ নেই, কাজের মধ্যে ব্যস্ত থাকায় কখনো এই বিষয়ে খেয়ালও আসেনি। হ্যাঁ, একটা বয়স ছিল যখন আমার বিয়ে করা উচিত ছিল, কিন্তু কিছু বাধ্যবাধকতার কারণে আমি বিয়েটা করতে পারিনি। অদিতি এবার একসাথে রাজুকে অনেকগুলো প্রশ্ন করতে থাকে। যদি আপনি বিয়ের পর আমার মাকে ছেড়ে দেন বা তাকে ঠকান, তাহলে তার কি হবে, তার যত্ন কে নেবে? রাজু শেষ পর্যন্ত তাকে সব কথার একটাই উত্তর দেয়, দেখো মা, এই বয়সে কোনো মানুষ ঠকানোর জন্য কেউ বিয়ে করে না। এই বয়সে বিয়ে করার একটাই কারণ, তা হলো একে অপরের সঙ্গে থাকা আর একে অপরের যত্ন নেওয়া। এরপর অদিতি তার মাকে ফোন করে বলে, আমার আপনার সঙ্গী রাজুজিকে বেশ পছন্দ হয়েছে, আমার তরফ থেকে এই বিয়ের জন্য আমি হ্যাঁ করলাম। এই কথা শুনে রাধা খুশি হয় এবং একজন পণ্ডিতের কাছে গিয়ে শুভ মুহূর্ত দেখে, কারণ সে জানে যে বিয়েটা তাড়াতাড়ি করতে হবে, নাহলে গ্রামবাসীরা রাজুকে গ্রাম থেকে তাড়িয়ে দেবে। অন্যদিকে ভার্গবীর বাবা জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছিলে আর সেই ছেলেটা কে ছিল? ভার্গবী প্রথমে তো মিথ্যা বলে, কিন্তু বাবা বেশি চাপ দেয় সে তার বাবাকে সব সত্যি কথা বলে দেয় এবং বলে, জোসেফ খুব ভালো ছেলে বাবা, আমি তাকেই বিয়ে করব। এই কথা শুনে তার বাবা খুব রেগে যায়। আমি একজন ব্রাহ্মণ আর সে একজন ফাকিং খ্রিশ্চান, তুমি তাকে বিয়ে করো কেমনে? তুমি যদি তাকে বিয়ে করো আমি নিজেকে শেষ করে ফেলব। এদিকে আমরুও জোসেফের জন্য বাইরের শহরে একটি ভালো চাকরির ব্যবস্থা করে, কারণ সে চায় যে জোসেফ এই মারপিটের কাজ ছেড়ে চাকরি করুক এবং বিয়ের পর ভার্গবীকে ভালো রাখুক। জোসেফ আমরুর এই সিদ্ধান্তে খুব আবেগপ্রবণ হয়ে পড়ে এবং তাকে ধন্যবাদ জানায়। আজ পনেরোই অগস্ট, সুনিতা স্কুলে গান গাইছে। পাশে দিয়ে যাচ্ছিল তার বাবা, আর তার গানের গলা শুনে সাথে সাথে সে স্কুলের ভেতরে চলে আসে এবং তাকে দুই চারটা থাপ্পড় মেরে শিক্ষকদেরকে বলে, আমি আমার মেয়েকে এমন স্কুলে পড়াবো না যেখানে বাচ্চাদের লেখাপড়া কম আর নাচ গান বেশি শেখানো হয়। অন্যদিকে রাধার ভাই তাকে এ বয়সে বিয়ে করতে নিষেধ করে। সমাজের লোকেরা কি বলবে, তোমার ইজ্জতের চিন্তা না থাকলেও তোমার ভাইয়ের ইজ্জতের চিন্তাটা তো তুমি করবে।
এরপর তিনি রাধাকে রাজুর সাথে কথা বলতে নিষেধ করে দেয়। বেচারি রাধা এই কথা শুনে অনেক কষ্ট পায়। অন্যদিকে গড্ডাম এক রাতে চুপিসারে সালিমার কাছে যায়, যেখানে তারা দুইজন বসে অনেকক্ষণ গল্প করে, তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে পরিকল্পনা করে। জোসেফও চাকরির জন্য শহরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। সে আমরুকে বলে, ভাইয়া, যখন ভার্গবী আসবে তাকে বলবেন যে আমি তাড়াতাড়ি ফিরে আসব। যখন সে চাকরির কথা জানতে পারবে আমি জানি সে অনেক খুশি হবে। রাধাও রাজু এবং তার বন্ধুদের কাছে এসে তাদের কাছে ক্ষমা চায় এবং খুলে বলে যে তার ভাই এ সম্পর্ক মেনে নিচ্ছে না, তাই সে এই বিয়েটা করতে পারবে না। অন্যদিকে সুনিতার বাবা তাকে আর স্কুলে পাঠায় না। সুন্দরম প্রতিদিন তার পথ চেয়ে থাকে। হতাশ হয়ে একদিন সে সুনিতার বাড়িতে যায়, কিন্তু সেখানে দেখে তালা লাগানো। অন্যদিকে সালিমা এবং গড্ডাম তাদের বিয়ের কেনাকাটা করতে শুরু করে, আর একদিকে রাজা তার সেই মূর্তি বানানোর কাজ করেই যাচ্ছে যাতে সেই অর্ডারটি সে পায়। আর সুন্দরমও তাকে সাহায্য করে, কারণ সে তার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছিল যে সুনিতা যেন তাড়াতাড়ি স্কুলে ফিরে আসে। এরপর একদিন ভার্গবী তার বাবার কথাগুলো আমরুকে বলে। আমরু তাকে বলে, চিন্তা করো না, আমি তোমার বাবার সাথে কথা বলবো। ভার্গবী বলে, না ভাইয়া, তিনি মানবেন না। আমি যদি এমন কাজ করি তবে তিনি নিজেকে মেরে ফেলারও হুমকি দিয়েছেন। আমরু বলে, তাহলে জোসেফের কি হবে? সেই ছেলেটা তোমার ভালোবাসার উপর ভরসা করে অন্য শহরে চাকরি করতে গেছে, তার কথা চিন্তা করো। এই কথা শুনে ভার্গবী কাঁদতে শুরু করে এবং বলে, ভাইয়া, যখন জোসেফ আসবে তখন তাকে বলবেন সে যেন আমাকে ভুলে যায়। যাওয়ার আগে আমরু তাকে জিজ্ঞেস করে, আমাকে অন্তত এইটা তো বলো যে তোমার বাবার এই বিয়েতে সমস্যাটা কি? ভার্গবী বলে, ধর্ম। অন্যদিকে আমরা দেখি যে সালিমার পাড়ার কিছু লোক সালিমার কাজকর্ম দেখে একদিন তাকে একা পেয়ে ধরে ফেলে এবং বলে, তুমি যে কাজটা করছো সেটা এখন ছেড়ে দাও। সালিমা বলে, তোমরা কে আমাকে বাধা দেয়ার? যখন আমি ছোটবেলায় একা ক্ষুধার্ত থাকতাম তখন তো তোমাদের আমার কথা মনে পড়েনি। এই কথা শুনে একজন লোক তাকে খুব জোরে থাপ্পড় মারে এবং বলে, এখন থেকে তুই বাড়ির বাইরে বের হবি না। এই সময় পুরো পাড়ার লোক সেখানে চলে আসে এবং সালিমার সম্পর্কে সবাই খারাপ কথা বলতে শুরু করে। সকাল হতেই গাড্ডাম সালিমার জন্য অপেক্ষা করতে থাকে, কারণ আজ তাদের দুজনের বিয়ে করার কথা। অনেকক্ষণ অপেক্ষা করার পরও যখন সালিমা আসে না, তখন গাড্ডাম সালিমার বাড়িতে তাকে নিতে যায়, আর সেইখানে গিয়ে তার মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ সালিমা তার সামনেই ছিল, কিন্তু সে আত্মহত্যা করে ফেলেছে। গড্ডম বুঝতে পারে না এটা কিভাবে হলো। কিছুক্ষণ পর সে নিজেকে সামলায় এবং তার বন্ধুদের সাথে সালিমার তাকে কবর দেয়, কারণ সালিমার গড্ডাম ছাড়া আর কেউই ছিল না। অন্যদিকে জোসেফ শহর থেকে ফিরে এসে তার বেতন আমরুর হাতে তুলে দেয়, কারণ সে তাকে তার বড় ভাইয়ের মতোই মনে করে। সে তাকে অনেক সাহায্য করেছিল। এরপর সে ভার্গবীর কাছে যাওয়ার জন্য রওনা হয়। তখন আমরু তাকে বলে, ভার্গবী এখানে নেই, তার বিয়ে হয়ে গেছে। এরপর সে জোসেফকে সব কথা বলে, যা শুনে জোসেফের মন ভেঙে যায়। সে কাঁদতে কাঁদতে বাইরে চলে যায়। এরপর সে গির্জায় গিয়ে তার গলার লকেটটি জিসাস ক্রাইস্টের সামনেই ছিঁড়ে ফেলে দেয়, অর্থাৎ যেই সুপার পাওয়ারে তার বিশ্বাস ছিল সেটা সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। অন্যদিকে সুন্দরম একদিন জানতে পারে যে সুনিতার বাড়িতে লোকেরা ফিরে এসেছে, তাই সে তার বাড়িতে যায় এবং বইয়ের অজুহাতে তার বাবার কাছে সুনিতার সম্পর্কে জানতে চায়। সুনিতার বাবা তাকে বলে, আজকের পর এখানে আর আসবে না, কারণ সুনিতা এখানে নেই। আমি তাকে দিল্লিতে ভর্তি করে দিয়েছি যাতে সে লেখাপড়া করতে পারে, না হলে তোমার মতো বাচ্চাদের সাথে থেকে তার কিছুই হবে না। এই কথা শুনে সুন্দরামের খুব খারাপ লাগে আর সে রাগ করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে তার বাবা রাজা মূর্তিটি শেষ করেছে এবং কাল সেই ঠিকাদারকে দেখাতে নিবে। রাজা অনেক খুশি, সুন্দরমও ততটাই কষ্টে ছিল। ফিরে আসার পর সে সেই মূর্তির সামনে খুব কাঁদে এবং রাগে তার উপর পাথর ছুঁড়ে মেরে তাকে ভাঙতে শুরু করে। সকালে যখন সেই ঠিকাদার আসে তখন সে সেই ভাঙা মূর্তি দেখে রাজাকে অনেক বকাবকি করে, তুমি আমাদের সময় নষ্ট করলে কেন? ভালো হয়েছে টাকা দেয়নি, নাহলে সেটাও নষ্ট হয়ে যেত। নিজের গড়া মূর্তিটা ভাঙা দেখে তোতলা রাজা খুব কাঁদতে শুরু করে। সেই লোকেরা চলে যাওয়ার পর সেটা সে ঠিক করার চেষ্টা করে। সবকিছু করার পরেও সে সেটা আর ঠিক করতে পারে না। এখন একটাই উপায় ছিল, নিজের পকেটে টাকা খরচ করে আবার জিনিসপত্র এনে সেই রকম একটি মূর্তি তৈরি করা। কিন্তু এই মূর্তি বানাতেই তার সব টাকা খরচ হয়ে গিয়েছে। তার কাছে এখন আর একটা টাকাও ছিল না। এই কারণে সে সেই মূর্তির সামনে অনেক কাঁদতে থাকে এবং অভিশাপ দেয় যে আমার মূর্তির এই হাল করেছে সে যেন তার অর্ধেক জীবন একা হয়ে ঘুরে বেড়ায়। এরপর সেই সন্ধ্যায় তিনি ফাঁসি দিয়ে নিজের জীবনকে শেষ করে দেন, কারণ গ্রামের লোকেদের কাছে তার সম্মান ধুলোয় মিশে গিয়েছিল। সুন্দরাম বুঝতে পারে যে এই সব কিছুই তার কারণেই হচ্ছে। সে নিজেকে এর জন্য কখনোই ক্ষমা করবে না, আর নিজেকে সে তার বাবার হত্যাকারী মনে করে। এই দিকে আমরা অদিতিকে দেখতে পাই যে তার মাকে বলে, তুমি রাজুর সাথে পালিয়ে যাও, কারণ মামা কখনো মানবে না, আর আমি তোমাকে এইভাবে দেখতে পারবো না। রাধা তাকে বলে, আমি যদি এই বয়সে পালাই তাহলে মানুষ তোমার সম্পর্কে ভুল কথা বলবে, বলবে যে মা যদি এমন হয় তাহলে মেয়ে কেমন, আমি এমন করব না। এই কথা শুনে অদিতি সরাসরি রাজুকে ফোন করে বলে, যদি আপনার সাহস থাকে তাহলে আমার মাকে এখান থেকে এসে নিয়ে যান, আর যদি আপনি কাপুরুষ হন তাহলে আসবেন না। এই কথা শুনে রাজুও সাহস পায় এবং সরাসরি রাধাকে নিতে পৌঁছে যায়। তাকে এইভাবে রাতে পালাতে দেখে তার বন্ধুরা বুঝতে পারে যে কিছু একটা গন্ডগোল অবশ্যই আছে। রাধাও তার শাড়ির সাহায্যে জানালা দিয়ে নিচে নেমে রাজুর জন্য অপেক্ষা করতে থাকে। এরপর রাজু তাকে সেখান থেকে নিয়ে তার গ্রামের দিকে যেতে শুরু করে, কিন্তু রাস্তায় একটি রেলওয়ে ক্রসিং ছিল, যার কারণে দুইজনকে ট্রেন পার হওয়ার জন্য অপেক্ষা করতে হয়। আর এরই মধ্যে রাধার ভাই তার লোকজনদেরকে নিয়ে এসে রাজুকে মারতে শুরু করে এবং সেই ট্রেনটি পার হয়ে যায়। আর তখনই দেখা যায় অন্যদিকে রাজুর গ্রামের লোকেরা তাকে বাঁচাতে এসেছে। তাদেরকে দেখে রাধার ভাই পালিয়ে যায় এবং পরে নিজেদের মধ্যে আলোচনা করে রাজু এবং রাধার বিয়ে করিয়ে দেয়। বিয়ের পর যখন দুইজন একসাথে সময় কাটাচ্ছিল তখন রাধা জিজ্ঞেস করে, তুমি আজ পর্যন্ত কেন বিয়ে করোনি? আসল কারণটা কি? তুমি কি প্রেমে প্রতারিত হয়েছিলে? আর এইখান থেকে শুরু হয় মুভির ক্লাইম্যাক্স। রাজু জানায় যে যখন সে স্কুলে পড়ত তখন সে সুনিতা নামের একটি মেয়েকে পছন্দ করত, কিন্তু সুনিতাকে তার বাবা দিল্লিতে পাঠিয়ে দিয়েছিল। এরপর যখন তার বয়স বিশ হয় তখন সে ভার্গবী নামের একটি মেয়ের প্রেমে পড়েছিল, কিন্তু তার বাবা তাকে অন্য একটা জায়গায় বিয়ে দিয়ে দেয়। এরপর যখন তার বয়স ত্রিশ হয় তখন সে সালিমা নামের একটি মেয়েকে পছন্দ করেছিল, কিন্তু বিয়ের দিনই সে মেয়েটি আত্মহত্যা করে, কারণ এই সমাজ তাকে মেনে নিতে পারেনি।
এরপর পঞ্চাশ বছর বয়সে তার রাধার সাথে দেখা হয় আর ফাইনালি সে তাকে বিয়ে করে। এরপর আমাদেরকে ফ্ল্যাশব্যাকে একটি দৃশ্য দেখানো হয় যার মাধ্যমে রাজুর জীবন ব্যাখ্যা করা হয়। রাজুর আসল নাম রাজু সুন্দরম। সে তার বাবার মৃত্যুর পর নিজেকে খুব দোষারোপ করত। কয়েক বছর পর তার মা দেবকীও মারা যায়। এরপর সে উপরওয়ালাকে আরও বেশি দোষারোপ করতে থাকে। বড় হওয়ার পর কাছের একটি গির্জা তাকে অনাথ হিসাবে লালন পালন করে। তারপর সেখানে সে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে আর নিজের নাম রাখে জোসেফ। কিন্তু যখন ভার্গবী চলে যায় তখন সে সেই লকেটটি ছিঁড়ে সেই ধর্মটাও ত্যাগ করে। এরপর তার সালিমার সাথে দেখা হয়, যেখানে তার বন্ধুরা তার দাড়ির কারণে তাকে গড্ডম নাম দেয়। কিন্তু যখন সালিমাও আর রইল না তখন তার বাবার অভিশাপ তার মনে পড়ে, যে ছোটবেলায় তার বাবা বলেছিল যে এই মূর্তিটি খারাপ করেছে তার জীবনের অর্ধেক একা একাই ঘুরে বেড়াতে হবে। তাই সবশেষে সে তার ভুল উপলব্ধি করে এবং উপরওয়ালাকে মেনে নিয়ে আবারও নিজের আসল নামে ফিরে যায় এবং সে মেনে নেয় যে তার এই দুঃখ দুর্দশা তার নিজের কারণেই হয়েছে আর বাকি অর্ধেক জীবনে সে রাধাকে পেয়েছে আর হয়তো এইবার তার জীবন সঠিক পথে ফিরে আসবে। আর এইখানেই এই মুভিটির কাহিনী শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল ইউনিক একটা মুভির কাহিনী। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন CinemaxBD. আপনার সাথে আমি ছিলাম সাইফ। আজকে বিদায় নিচ্ছি, কিন্তু শীঘ্রই দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো মুভি দেখতে দেখতে। ততক্ষণ পর্যন্ত প্রিয়জনের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।